করতে পারি না আর দশ প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড আমাদের যে সময় মতো থাকতে হয় সেটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না আমার ছোট ভাইটা যখন আমার বাবাকে গুম করা হয় আমার আম্মুর সাথে র‍্যাব ডিবি এবং পুলিশের কাছে ঘুরতে ঘুরতে সে এক সময় এতই ভয়ে থাকত যে আমার বাসায় আমার খালামণি মামা আসলেও ভয়ে খাটের নিচে গিয়ে টেবিলের নিচে গিয়ে সে লুকিয়ে থাকত এখন পর্যন্ত ওকে আমরা মানুষের সাথে মেশানো বা ভয় সমস্যাটা সমাধান করতে পারছি না অধিকার থেকে counselling এবং psycho social training এর মাধ্যমে আমাদেরকে অনেক সহযোগিতা দেওয়া হয়েছে আসলে এই ভুল পরিবার গুলোর কি trauma সেটা আমাদের বাংলাদেশে অসংখ্য মানবাধিকার সংস্থা থাকা সত্ত্বেও কেউ ভুল পরিবারের পাশে এসে দাঁড়ায়নি কিন্তু অধিকার থেকে আমাদের যে counselling এবং psycho প্রোগ্রামগুলো করা হয়েছে সেগুলোর মাধ্যমে তোমার ভাই কিছুটা হলেও মানুষের সাথে করা হয়েছে কিন্তু আমি যখন এই প্রোগ্রামগুলো আসতে শুরু করলাম দেখলাম যে আমাদের মতো শত শত ছোট ছোট ভাই বোনেরা তাদের বাবাকে হারিয়েছে আমার আঙ্কেলের মেয়েরা যখন বলতো যে আমি আমার বাবার জুতাটা আমার বাবার পায়ে পরিয়ে দিতে পারিনি তখন আমার সব সময় মনে হতো আমি সব সময় দোয়া করতাম যে এই গুম পরিবারগুলোর মধ্যে কেউ যেন অন্তত তার বাবাকে ফিরে পায় তাহলে আমাদের এই ঈদের পর দিন রোদ বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় দাঁড়ানোটা সার্থক হতো

বুকে আশা নিয়ে রেখেছিলাম আমাদের বাবা এই ফ্যাসি শেষ পরে ফিরে পাব যখন আমি অংশ গ্রহণ করলাম আমার আম্মু বারবার বলল যে আমাদের এমনি সমস্যা তুমি আমি বাবা হয়েছে এই দেশকে রক্ষা আমাদের আমাদের সবার আগে যেতে হবে আমি খুবই আশাবাদী ছিলাম যে ধুলাই পরে আমি আমার বাবাকে ফিরে পাব ডিজিএসআই দিন আমি দাঁড়িয়েছিলাম প্রত্যেকটা মুহূর্ত আমি অনুভব করতে পারছিলাম